যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আপনারা। আচ্ছা, আর চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা। সরাসরি আসতে চান আমাদের শপে চলে আসবেন,
সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, অনলি চার পিস এক হাজার করে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
দারুণ প্রোডাক্টের দাম এবং হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ হাতে পেয়ে দিতে পারবেন।
সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, চারটা
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন।
লিলেন হচ্ছে বেস্ট কোয়ালিটি।
আজকে আবারও চলে আসছি আমরা সেলাই ঘরে আপনাদের জন্য আপডেট সব কাতুয়া এবং কিউবান কলারের শার্ট কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন অলরেডি চলে আসছে এখানে। আর এইগুলো কিন্তু আপনারা পাইকারি খুচরা দুইভাবেই পারচেজ করতে পারবেন এখান থেকে। আমরা মূলত আজকে খুচরা প্রাইসটা বলবো। আর এই শপের অবস্থানটা একটু জানাই দিই। শপটা হচ্ছে মূলত ঢাকা নিউ মার্কেটে, গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের বিপরীতে।
আমি বলি ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।
এখানে আসলে আপনারা একদম এই যে আঙ্কেল বলে দিয়েছে, তো আঙ্কেল কিন্তু অলরেডি চলে আসছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল আজকে আবারও চলে আসলাম, তো বরাবরের মতো আজকে তো সেম কালেকশন থাকবে, রাইট?
হুম সেম প্রাইসে থাকবে।
আচ্ছা, একটু আমরা হচ্ছে তাহলে শুরু করতে পারি আজকে কোনটা দিয়ে?
ওকে, এই যে আমি শুরু হচ্ছে, এই একটা ডিজাইন হবে,
শিওর। ওয়াও, চমৎকার। এগুলো প্রাইস কত করে পাচ্ছি?
এগুলো হবে চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, আর এগুলো কি ফেব্রিক্স?
আর প্লাস কিছু কিছু মিক্স আছে, যেটা মিক্স থাকবে আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে কাতুয়া আইটেম।
হ্যাঁ, কটনের মধ্যে এগুলো সবই কটন, সুতির মধ্যে।
ওকে ওকে,
যেগুলো আপনার সিনথেটিক থাকবে আমরা বলে দেবো যে সিনথেটিক আছে।
মানে সিনথেটিকও আছে। আচ্ছা, অর্থাৎ কটন এবং সিনথেটিকের সংমিশ্রণ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অনলি প্রাইস পাচ্ছি কত করে?
এগুলো চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকায়।
আর ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ হবে আপনার একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে হলো একশো টাকা। আর ডেলিভারি চার্জটাকে আপনাকে অগ্রিম গুনতে হবে না, আপনি একসাথে দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
কোনো টাকা দিতে হবে না। হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের মূল্যটা দিয়ে থাকবেন, সম্পূর্ণ cash on delivery.
মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। Wow, চমৎকার একটা।
Cash on বলতে ডেলিভারি চার্জটা আমাকে দিতে হবে, সেটা একসাথে দিতে পারবেন, মানে cash on delivery charge free না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে দিতে পারবেন।
হাতে পেয়ে টাকা দেখে শুনে দিবেন, দিতে পারবেন,
বাহ, চমৎকার একটা অপশন দিয়েছেন আপনি। আহ এগুলো কি পাইকারি?
মানে আগে অগ্রিম কিছু গুনতে হবে না।
আচ্ছা, পাইকারি নিতে পারবে এগুলো?
হ্যাঁ, পাইকারি নিতে পারবে আলোচনা সাপেক্ষে,
পাইকারি সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন চব্বিশ পিস,
চব্বিশ পিস। অর্থাৎ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কাতুয়া এবং কিউবান কালার শার্ট, তারাও কিন্তু নিতে পারবেন। অনলি হচ্ছে পাচ্ছেন আহ মানে পাইকারিটা প্রাইসটা এখন আমরা বলবো না, এটা হচ্ছে হাইট থাকবে, আলোচনা সাপেক্ষ, রাইট?
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এখন পাচ্ছি খুচরা প্রাইস কত করে পাচ্ছি?
খুচরা প্রাইস আড়াইশো টাকা পিস, কিন্তু আড়াইশো টাকা না, চার পিস নিতে হবে, চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকায়। ওকে,
যদি আপনার সর্বনিম্ন নিতে হয়, মানে নিতে না পারেন, অন্তত কমপক্ষে দুই পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম টু পিস।
দুই পিস নিলে আপনাদের লস, কারণ ডেলিভারি চার্জটা আপনাকে গুনতে হবে ডাবল।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সুন্দর সুন্দর সব কালেকশন।
আমি আমার প্রোডাক্টের দাম ঠিক রাখবো, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
ওকে, আচ্ছা,
দুই পিস নিলে যে ডেলিভারি চার্জ, আর বিশ পিস নিলে আপনি একই delivery charge.
same delivery charge. Okay, এই যে দেখেন আরেকটা কালেকশন, অনলি হচ্ছে পাচ্ছেন চার পিস এক হাজার টাকা,
আর যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
কটনের মধ্যে কাতুয়া কালেকশন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই কাপড়টা একটু মিক্স আছে।
এটা মিক্স আছে। আচ্ছা আচ্ছা, এইটি পার্সেন্ট হচ্ছে কটন আর polyester.
হ্যাঁ, এটা eighty twenty, eighty percent cotton, twenty percent polyester, এই জন্য এইটটি টোয়েন্টি বলা হয়।
ওকে ওকে, আরেকটা কালেকশন অনলি হচ্ছে চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, চার পিস এক হাজার টাকা।
ওকে,
আর আপনারা যদি সরাসরি আসতে চান আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।
আচ্ছা, সেলাই ঘর, এই যে এখানে সেলাই ঘরে চলে আসবেন, সেলাই ঘরে চলে আসবেন।
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে সেলাই ঘর,
আচ্ছা, এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, অনলি চার পিস এক হাজার করে পাচ্ছেন।
চলে আসবেন মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওয়াও, দারুণ দারুণ সব কালেকশন।
আর এ হচ্ছে আপনার Cuban collar shirt, same price,
Cuban collar আছে, এটাও সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো কটনের মধ্যে।
এগুলো কটন, এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এখানে পলিস্টার নেই।
আচ্ছা, অনলি চার পিস এক হাজার করে পাচ্ছেন।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনার দরকার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এবং ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, অর্থাৎ প্রোডাক্টের দাম এবং হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ হাতে পেয়ে দিতে পারবেন।
চার্জ
আচ্ছা, অনলি চার পিস এক হাজার করে পাচ্ছেন।
মাত্র এক হাজার।
ওকে, দেখেন আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাতান কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট না, ফিফটি ফিফটি,
হ্যাঁ, আচ্ছা, ফিফটি ফিফটি। ওকে, চার পিস পাচ্ছেন অনলি এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার। এগুলো hundred percent cotton.
Okay, hundred percent হচ্ছে। দেখেন আরেকটা কালেকশন।
এটা সিল্ক হালকা মিক্স, যার কারণে গ্লেজ আসে, কিন্তু কটন, যেটা লিলেন আমরা বলে থাকি, লিলেন জাতীয় কটন, কিন্তু লিলেন হচ্ছে বেস্ট কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, মানে কটন। ওকে, আচ্ছা, আরেকটা কালেকশন বেস্ট কোয়ালিটি হবে, চার পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা এগুলো।
মাত্র এক হাজার টাকা। আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, আমাদের ফিটিং, এই জন্য আমরা আপনার এত কম দামে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলি কি আপনারা ভাববেন না যে এটার দাম আড়াইশো, এটা আমাদের অন্য কোনো দোকান থেকে কিনতে গেলে কমপক্ষে আপনাকে এক হাজার টাকা গুনতে হবে।
আচ্ছা, কিন্তু আপনারা খুবই কম মূল্যে দিয়ে দিচ্ছেন।
আমরা কম মূল্যে দিয়ে থাকি, আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাপড় আমরা এক্সপোর্ট থেকে আনতে পারি, যার কারণে আপনাদের দিয়ে দেওয়া দিতে পারি আমরা
আচ্ছা, ওকে, অর্থাৎ তারা নিজেরা তৈরি করে বিধায় কমে পাচ্ছেন আপনারা।
কমে পাচ্ছে।
ওকে, চার পিস পাচ্ছেন।
আপনি তিনটা হাত ঘুরে, তিনটা হাত ঘুরছে না, আর তিন হাত ঘুরতে একশো একশো করে গেলে আপনার তিনশো টাকা চলে যায়, তাহলে পাঁচশো টাকার উপরে মালে রেডি আসছে চলে যায়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা অর্থাৎ মাদার, একদম মাদার হোলসেলার থেকে আপনারা নিতে পারছেন।
হ্যাঁ, মাথায় বলছে।
শপের ঠিকানা জানায় দেন আঙ্কেল।
সবের ঠিকানা হচ্ছে কি আপনার ঢাকা কলেজের বিপরীতে গোলাপ শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।